আমরা এই ভিডিওতে ক্যানের বিভিন্ন ধরনের ব্যবহার জানব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সাধারণত এবিলিটি বা সক্ষমতা বোঝাতে ক্যান ব্যবহার করা হয় এখানে ক্যান হ্যাভ এর ব্যবহার ক্যান হ্যাপ বলতে থাকতে পারে যেমন আই ক্যান হ্যাভ আ কার আমার একটা গাড়ি থাকতে পারে আই ক্যান হ্যাভ আ কার আমার একটা গাড়ি থাকতে পারে ইউ ক্যান হ্যাভ আ বিউটিফুল ওয়াইফ তোমার একটা সুন্দর স্ত্রী থাকতে পারে ইউ ক্যান হ্যাভ আ বিউটিফুল ওয়াইফ তোমার একটা সুন্দর স্ত্রী থাকতে পারে স্ট্রাকচার হবে সাবজেক্ট ক্যান হ্যাভ তারপর হবে নাউন ক্যান বি মানে হতে পারে না হওয়ার ক্ষমতা আছে যেমন হি ডক্টর তিনি একজন ডাক্তার হতে পারেন হি ডক্টর তিনি একজন ডাক্তার হতে পারেন সি ক্যান বি হিজ ওয়াইফ সে তার স্ত্রী হতে পারে সি ক্যান বি হিজ ওয়াইফ সে তার স্ত্রী হতে পারে তার মানে তার স্ত্রী হওয়ার ক্ষমতা বা যোগ্যতা রয়েছে সে ক্যান বি হিজ ওয়াইফ স্ট্রাকচার হবে সাবজেক্ট ক্যান বি তারপর নাউন এরপর ক্যান বি প্লাস ভারবে থার্ড ফর্ম মানে করা যেতে পারে এটা পেসিপি আছে তো পিসি পয়জে আছে যেমন দ্য ওয়ার্ক ক্যান বি ডান কাজটি করা যেতে পারে দ্য ওয়ার্ক ক্যান বি ডান কাজটি করা যেতে পারে হি ক্যান বি হেল্প তাকে সাহায্য করা যেতে পারে হি ক্যান বি হেল্প তাকে সাহায্য করা যেতে পারে স্ট্রাকচার হবে সাবজেক্ট ক্যান বি তারপর ভাববে থার্ড ফর্ম এরপর ক্যান হ্যাভ টু মানে করতে হতে পারে যেমন আই ক্যান হ্যাভ টু গো দেয়ার আমাকে সেখানে যেতে হতে পারে আই ক্যান হ্যাভ টু গো দেয়ার আমাকে সেখানে যেতে হতে পারে ইউ ক্যান হ্যাভ টু প্লে উইথ দেম তোমাকে তাদের সঙ্গে খেলতে হতে পারে ইউ ক্যান হ্যাভ টু প্লে উইথ দেম তোমাকে তাদের সঙ্গে খেলতে হতে পারে সেন্টেন্সের স্ট্রাকচার হবে সাবজেক্ট হ্যাভ টু হ্যা টু তারপর ভাববের প্রিজেন্ট ফর্ম এরপর ক্যান হ্যাভ হ্যাড মানে থাকতে পারতো যেমন আই ক্যান হ্যাভ হ্যাড আ কম্পিউটার আই ক্যান হ্যাভ হ্যাট আ কম্পিউটার আমার একটা কম্পিউটার থাকতে পারতো হি ক্যান হ্যাভ হ্যাট আ বাইক তার একটা বাইক থাকতে পারতো হি ক্যান হ্যাভ হ্যাট আ বাইক তার একটা বাইক থাকতে পারত এখানে স্ট্রাকচার হবে সাবজেক্ট ক্যান হ্যাভ হ্যাট প্লাস নাও